নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠান মার্চ 2024 কেমন যাবে। আজকে আমাদের আলোচনা বিষয় থাকবে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মার্চ 2024 বৃশ্চিক রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, পারিবারিক জীবন, বৈবাহিক জীবন কেমন যাবে অবশ্যই আপনারা কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওটি দ্বারা। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখুন, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা রয়েছেন এক কথাই কিন্তু বলবো মার্চ মাস আপনাদের জন্য যথেষ্ট ভালো মাস হতে চলেছে। আপনাদের সাহস বাড়বে, আপনাদের বীরত্ব বৃদ্ধি পাবে, আপনাদের ব্যবসা করলে ভালো অভিজ্ঞতা অর্জন করবেন, আপনাদের বন্ধুদের সাথে মজা করে একটা সময় আপনারা এই মাসটি কাটাতে পারবেন। অর্থাৎ জীবনে একটা সুখের জায়গা আপনি পাচ্ছেন। আপনার আয়ের মাত্রা বাড়বে, আপনার কাজে সাফল্য পাবেন, আপনার বাধা কমবে, ভাগ্য আপনার পক্ষে থাকবে। তো আপনাদের যে স্থবির কাজ সেগুলো সম্পূর্ণ করবেন, আত্মবিশ্বাসে পরিপূর্ণ হবেন। অর্থাৎ ব্যয়ের একটা নির্দিষ্ট বৃদ্ধি হতে পারে, আয় ভালো হবে, আপনার চিন্তা করার দরকার নেই। মাসের দ্বিতীয়ার্ধটা বিদেশ ভ্রমণের জন্য ভালো। ব্যক্তিগত জীবনে উত্থান পতন হতে পারে। আপনার কর্মজীবনে আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। তবে কর্মজীবনের ক্ষেত্রে বলবো যে মাসটা আপনাদের একটু চ্যালেঞ্জ থাকছে। কর্মক্ষেত্রে আধিপত্য বিস্তার করতে আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই কাজের গতি বাড়াতে হবে, আপনাদের কাজের প্রতি মনোযোগ দিতে হবে, তাহলে কাজে ভালো সাফল্য লাভ করবেন। এছাড়াও কর্মক্ষেত্রে কারোর সাথে যে কোনো ধরনের তর্ক বিতর্ক যদি আসে সেটা এড়িয়ে যাবেন। আপনার মনের কথা যদি থাকে কিছু, সেটা কারোর সাথে শেয়ার করতে যাবেন না এই মাসে, অবশ্যই গোপন রাখার চেষ্টা করবেন। ব্যবসা করছেন, মাসটা ভালো, ব্যবসায় লাভ রয়েছে, ব্যবসার সাথে সম্পর্কিত ছোটোখাটো একটু ভ্রমণ হতে পারে, কিছু নতুন লোকের সাথে আপনার এই মাসে যোগাযোগ হতে পারে। তো পেশাদার ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে এই মাসটা আপনাদের বলবো প্রত্যাশার চেয়ে বেশি টাকা আপনি পেতে পারেন। এছাড়াও ভালো ধর্মীয় কাজ আছে এবং আপনাদের ক্ষেত্রে বলবো যে এই মাসটায় আয়ের স্তরটা বাড়বে। এই মাসে অর্থের সঠিক ব্যবহার একটু মনোযোগ দেবেন, এর পূর্ণ সৎ ব্যবহার করবেন, সেটা ভালো হবে। প্রত্যাশার চেয়ে বেশি টাকা আপনি এই মাসে পেতে পারেন। আর্থিক অবস্থান যথেষ্ট ভালো, একাধিক উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসে। তবে স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো, আপনি দেখবেন জীবনী শক্তিটা বাড়বে। একটু হালকা রোগ আপনাকে বিরক্ত করতে পারে মাঝে মধ্যে, সেই রোগ প্রতিরোধক ক্ষমতা যদি আপনি তুলতে পারেন গড়ে, যথেষ্ট ভালো জায়গা পাবেন, তাহলে কোনো সমস্যা আসবে না। কিন্তু বুকে ব্যথা এবং এই ধরনের কোনো সমস্যা আপনাকে শারীরিক দিকে একটু ভোগাতে পারে, মাঝে মধ্যে পেটের সমস্যা আসতে পারে। প্রয়োজনীয় ওষুধ দরকার হলে গ্রহণ করবেন, সেটা ভালো হবে। এবং প্রেম বিবাহের দিক থেকে যদি দেখি তাহলে বলবো সম্পর্কের ক্ষেত্রে একটু কম যত্নবানের জায়গা দেখাচ্ছে। প্রেম জীবনে সুখীবোধ করবেন, প্রিয়জনকে খুশি রাখতে সব কিছু করার চেষ্টা আপনি করবেন।
দূরত্বটা আস্তে আস্তে কমবে। অবশ্যই একটা ঘনিষ্ঠতার জায়গা আছে আপনাদের ক্ষেত্রে। বলবো সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব আপনি বুঝতে পারবেন এই মাসটাই। প্রত্যেকটা বিষয়ে তর্ক বিতর্কের সম্ভাবনা বাড়তে পারে, তাই সম্পর্কের ক্ষেত্রে তর্ক বিতর্ক করতে যাবেন না, সতর্ক থাকবেন। বিবাহিতদের জন্য মাসটা যথেষ্ট ভালো। কিছু সময়ের জন্য একটু ইগোর সমস্যা আসতে পারে আপনাদের ক্ষেত্রে। সম্পর্কের গুরুত্ব বোঝার চেষ্টা করুন, সম্পর্কটা স্বাভাবিক করার চেষ্টা করুন, স্ত্রীর সাথে সামঞ্জস্যটা ঠিক রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু সম্পর্কটা যথেষ্ট টেকসই হবে। পারিবারিক জীবনের দিক থেকে একটু কলহ আসতে পারে এই মাসটাই। আপনাদের পারিবারিক জীবনে একটু অশান্তির সৃষ্টি হতে পারে, একটু সতর্কতা রাখবেন। পরিবারের সদস্যদের মধ্যে উত্তেজনা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। মাতার স্বাস্থ্যে একটু অবনতি আসতে পারে, তার স্বাস্থ্যে বিশেষ যত্ন নেবেন। এবং আপনাদের ক্ষেত্রে পারিবারিক বিষয়ে একটু ঝগড়াঝাটি মতো পরিস্থিতি, সম্পত্তি সংক্রান্ত বিবাদ, ভাই বোনদের সুখে না থাকার মতো পরিস্থিতি এগুলো আসতে পারে, তাই সেদিকটা একটু দেখভাল করবেন। যথেষ্ট ভালো জায়গা কিন্তু আপনি এই মাসে লাভ করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কোনো চিন্তার কারণ নেই। প্রতিকারস্বরূপ আপনারা অবশ্যই প্রতিদিন শ্রী দুর্গা চালিসা পাঠ করুন, সেটা ভালো হবে। পাখিদের একটু খাবার দেওয়ার চেষ্টা করুন, জলের ব্যবস্থা করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি আজকে এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দিন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় কোনো নতুন কোনো রাশিফল নিয়ে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।